তুমি চলে যাওয়ার পথ আমি পরিস্কার করেছি। আমি প্রেম বন্দি করতে চাই না। আমি চাই না তোমার চোখে এক বিন্দু জল জমুক। আমার সয়ে গেছে, বুকটা পাথর অধিক ভারী। তোমার চলে যাওয়া জমে আছে কারণ আমি প্রতিদিন দুঃখ তুলে রাখি, মূলধন নেই আমার। পরে বিক্রি করে সুখ কিনে নেব ক্ষণ। কিছু পূর্বে সুখ জমিয়েছিলাম বেশ, তবে তোমার চলে যাওয়ার আয়োজনে সেসব খুইয়েছি আমি। সে মহা আয়োজন, শৈল্পিক নিপুণতা ছিল বেশ তোমার বিদায়ে। সে বিদায় ছিল যেন বসন্তের বিদায়ে পাতা ঝরার সুর। শব্দের অভাবে গাওয়া হয়নি গান। তোমার পদচিহ্ন গেঁথে গেছে দরজার চৌকাঠে। আমি প্রতিদিন পানি ফেলি, তবে ক্ষত বেশ। এই মুছতে না পারা ক্লেশে আমি একরকম শিল্পী হয়েছি। দুঃখকে রেখেছি কাঠের বাক্সে, পাহাড়ায়। কবিতার প্রেম ফুটিয়েছে ফুল, কবিতার প্রেম ফুটিয়েছে ফুল।